রাজধানী ঢাকা একটি ব্যস্ততম নগরী, যেখানে প্রতিদিন লাখো মানুষের ছুটে চলা, ভবনের সারি, যানজট এবং কোলাহলের মধ্যে হারিয়ে যাচ্ছে এক সময়কার প্রাণবন্ত মাঠ ও খেলার জায়গাগুলো। আধুনিকতার অগ্রযাত্রায় শহরে খেলাধুলার জন্য প্রয়োজনীয় অবকাঠামো তৈরি না হওয়ায় তরুণরা ধীরে ধীরে হারিয়ে ফেলছে তাদের স্বাভাবিক শৈশব ও কৈশোর। আজকের বাস্তবতা হলো, রাজধানীর বেশিরভাগ এলাকায় শিশু কিশোরদের জন্য খেলার মাঠ নেই। যে মাঠগুলো একসময় ছিল সেগুলো অনেকটাই দখল হয়ে যাচ্ছে, বাণিজ্যিক ভবন কিংবা আবাসন প্রকল্পের নিচে চাপা পড়েছে। ফলে নতুন প্রজন্ম খেলাধুলার মতো স্বাস্থ্যকর অভ্যাস থেকে দূরে সরে গিয়ে মোবাইল আসক্তি, মাদকদ্রব্য এবং অন্যান্য নেতিবাচক কার্যকলাপে জড়িয়ে পড়ছে। এমন অবস্থায় যুব সমাজকে সুস্থ বিনোদনের পথে ফেরানোর জন্য প্রয়োজন ব্যতিক্রমধর্মী উদ্যোগ। সেই ভাবনা থেকেই জনতা গ্যারেজ ওয়েলফেয়ার ফাউন্ডেশন এবং এম এ ইউথ বয়েজ আয়োজন করেছে Aziz Market night cricket tournament two point zero. রাজধানীর ব্যস্ত জীবনে যেখানে খেলাধুলার সুযোগ কমে যাচ্ছে, সেখানে এই আয়োজন কেবলমাত্র একটি টুর্নামেন্ট নয়, এটি একটি প্রতীক, একটি অনুপ্রেরণা। আজিজ মার্কেট তালতলা sagupta সংলগ্ন মাঠে আয়োজিত এই টুর্নামেন্ট তরুণদের খেলাধুলায় উৎসাহী করার পাশাপাশি তাদের সুস্থ বিনোদন নিশ্চিত করার একটি প্রচেষ্টা। আমাদের আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরার চেষ্টা করেছি কিভাবে শহরের যুব সমাজের জন্য এই ধরনের আয়োজন আরও বেশি প্রয়োজন, কিভাবে এটি মাদক ও অপরাধমূলক কর্মকাণ্ড থেকে তাদের দূরে রাখতে সাহায্য করতে পারে এবং কেন নগর পরিকল্পনায় খেলাধুলার জন্য আরও জায়গা বরাদ্দ করা জরুরি।
আমাদের এই আয়োজনের চিন্তা ভাবনাটা এসেছে হচ্ছে রিফ্রেশমেন্টের থেকে আর কি। তো প্রতি বছরই দেখা যায় আজিজ মার্কেটের পক্ষ থেকে একটি নাইট টুর্নামেন্টের আয়োজন করে থাকি এবং আমরা চেষ্টা করি লং পিচে করার, কিন্তু লং পিচের মাঠ যে প্রয়োজন হয় সেটা হচ্ছে আমাদের ওই অত্র এরিয়াতে নেই বললেই চলে। তো এই জন্য আমরা চেষ্টা করি হচ্ছে সার্কেল ফোর, সার্কেল ফোর অর্থাৎ বেশি জায়গা লাগে না, এরকম ছোট্ট একটি জায়গার মধ্যে কিছু মানুষ একত্রিত হয়ে খেলার আয়োজন করি এবং এটার একটা অন্যতম মাধ্যম হচ্ছে সার্কেল ফোর। তো এটা আমরা করে থাকি হচ্ছে রিফ্রেশমেন্টের জন্য।
আলহামদুলিল্লাহ, মানে প্রত্যেক বছর আজিজ মার্কেট সার্কেল টুর্নামেন্ট একটা আয়োজন করা হয়। অর্গানাইজেশনে এই মিয়ত বয়েজ থাকে, এবার জনতা গ্যারেজও আছে পাশাপাশি। তো আমাদের কিছু বড় ভাইরা এই আয়োজনটা করে থাকে। তো এর মাধ্যমে আমরা প্রত্যেক বছর খেলতে পারি। আমাদের আশেপাশে মাঠ নাই, এরকম একটা আয়োজন হলে আমরা সবাই একটা মাঠে খেলতে পারি। খেলার মাধ্যমে আমরা অনেক কিছু থেকে বিরত থাকতে পারি, প্লাস এই খেলার আয়োজন হলে আমরা সবার সাথে সবাই মিশতে পারি এবং ভালো একটা বন্ডিং হয়ে যায়। এবং এই যে আয়োজন করছে আমরা খুব হ্যাপি যে আমরা খেলতে পারতেছি। আমরা আশা করব যে সামনের বছরও আরও সুন্দর করে আরও ভালোভাবে একটা আয়োজন করবে। আর এই বছরও যে আয়োজন করছে খুব সুন্দর হয়েছে। আগামী যেই বাকি ম্যাচগুলো আছে ওগুলো সুন্দরভাবে শেষ হবে এই আশাই ব্যক্ত করছি। আর যারা এই আয়োজনটা করছে তাদেরকে অসংখ্য অসংখ্য আমার তরফ থেকে ধন্যবাদ।
এখন জিনিসটা হচ্ছে, আমরা যখন ছোট ছিলাম, হ্যাঁ, তো আমরা তখন আমাদের আশেপাশে মাঠের পরিমাণ বেশি ছিল। তো তখন দেখা গেছে আমরা রেগুলার খেলার মধ্যে ব্যস্ত থাকতাম। তখন এই মাদক জিনিসটা আমাদের মধ্যে খুব কম ছিল।
এখন দেখা গেছে কি যে দেখো এই যে মাঠটা, এই মাঠটা হচ্ছে কাইন্ড অফ একটা প্লট, মানে কাইন্ডলি আমার ফুললি মাঠও বলতে পারবো না, এই মাঠের অভাব। তাও মনে করো যে প্লটের মধ্যে এই যে ওরা হচ্ছে এম বয়েজ, ওরা একটা মাঠ তৈরি করছে। সেই মাঠ তৈরি করার পর হচ্ছে একটা ক্রিকেট লিগের একটা আয়োজন করছে। প্লেয়াররা প্লেয়াররা দেখা গেছে এরা মাদকের সত্যি হয় না, বাট দেখা গেছে নতুন যারা আসতেছে অল্প বয়স্ক, তো তারা দেখা গেছে এই খেলার সুযোগ পাচ্ছে না। তো সুযোগ না পেয়ে তখন কি করতেছে, মানে তারা হচ্ছে বদ যে মানে অসৎ সঙ্গ, তাদের সাথে মিশে যাচ্ছে, যার জন্য হচ্ছে তারা মাদকাসক্ত হইতেছে। এখন কি হয়েছে, আমরা যদি এই চর্চাটা যদি রেগুলার কন্টিনিউ করতে পারি, তো কন্টিনিউ করতে পারলে কি হবে, ছোট যারা আছে, যারা ইয়াং জেনারেশন বা ভবিষ্যৎ জেনারেশন যারা, তারা হচ্ছে খেলাধুলার মধ্যে হচ্ছে ইন্টারেস্টেড হবে, তারা হচ্ছে খেলাধুলা শুরু করবে। তো ওইসব যে অসৎ সঙ্গ বা মাদকাসক্তি যে যে খারাপ দিকটা, সেগুলোর দিকে তারা হচ্ছে দূরে থাকবে। তাই মনে করি এটা একটা মানে বিরাট একটা মহৎ উদ্যোগ। এখন আমাদের যেটা দরকার আসলে এখন মানে বড় পর্যায়ে যে এই খেলাটা যাতে হচ্ছে রেগুলার চলতে পারে। হ্যাঁ, আজকে বা এই লিগটা আর কদিন চলবে, দুই তিন দিন, চার পাঁচ দিন আর হাইস গেলে পরবর্তীতে দেখা গেছে তো আমাদের তো মাঠ নাই, খেলাধুলা তো সুযোগও নাই, বা নতুন যে উঠতি যে খেলোয়াড় উঠে আসবে সেটাও তো কোনো অপশন নাই। তো আমি মনে করবো যে আমি চাই যে লিগ শেষ হয়ে যাক, বাট খেলা যাতে মানে কন্টিনিউ থাকে, সবাই যাতে খেলতে পারে। মানে আমি চাচ্ছি যে নতুন নতুন প্লেয়ার আসুক, সবাই এইগুলো থেকে হচ্ছে দূরে থাকুক, এই আমার আশা।